আজকে আমরা আরেকটি অনুবাদ শিখব, সেটা হচ্ছে প্রযুক্তি দারিদ্র্য বিমোচনে এক শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করে। এখানে আমরা একটা বিষয় খেয়াল করব যে পত্রিকায় যখন আমাদের আর্টিকেলগুলো দেয়া থাকে, সেই আর্টিকেলগুলো আমরা কিভাবে বাংলা থেকে ইংলিশে অনুবাদ করব, আজকে কিন্তু আমরা সেটাই দেখব। তো প্রথম কথা হচ্ছে যে অনুবাদ করতে গেলে প্রথমে আমাদেরকে ছোট ছোট অনুবাদগুলো কিন্তু করা শিখতে হবে। ছোট অনুবাদগুলো করা শিখতে পারলেই তারপর আমরা বড় অনুবাদগুলো কিন্তু সহজেই করতে পারবো। তো এখানে আমাদেরকে যখন ট্রান্সলেশন করতে হবে তখন আমাদেরকে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে সেন্টেন্স এবং ওই সেন্টেন্সটা কোন টেন্সে আছে। এই দুইটা জিনিস যদি আমরা ধরতে পারি তাহলে অনেক বড় বড় বাক্যগুলো আমরা খুব সহজেই বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন করতে পারবো। তো আজকে আমাদের এখানে যে লাইনটা লেখা আছে এই ধরনের লাইনগুলো কিন্তু আমাদের পত্রিকায় সাধারণত ব্যবহার করা হয়। তো আমি এখানে একটা লাইন লিখে রাখছি, পরবর্তীতে আমরা মানে প্যাসেজ বা আর্টিকেল আকারে ওই বড় বড় লেখাগুলোকেই আমরা বাংলা থেকে ইংলিশে অনুবাদ করব। তো এটা আমরা একটু খেয়াল করি। এখন এখানে বলছে প্রযুক্তি দারিদ্র্য বিমোচনে এক শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করে। তো আমরা যখন হচ্ছে যে একটা শব্দ বা একটা বাক্য বাংলা থেকে ইংলিশে যখন আমরা কনভার্ট করব তখন আমাদের প্রথম কাজ হচ্ছে কি, ওই বাক্যের সাবজেক্ট এবং ভার্ব এইটা কিন্তু খুঁজে বের করা। হ্যাঁ, তো হচ্ছে যে আমাদের প্রথম একটা বিষয় মাথায় রাখতে হবে যে বাংলা বাক্যের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই আমাদের ক্রিয়াটা থাকে কোথায়, শেষে থাকে কিন্তু। আর সাবজেক্টটা কোথায় থাকে, সাবজেক্টটা যে কোনো জায়গায় কিন্তু অবস্থান করতে পারে। কিন্তু আমরা হচ্ছে যে সাবজেক্ট কোথায় আছে কি নেই এটা আমরা এক মিনিটের, এক মিনিট না তিরিশ সেকেন্ডের মধ্যেই আমরা সেটা বের করতে পারবো। কিন্তু ঘটনা হচ্ছে যে আগে ক্রিয়াটা দেখতে হবে। যেমন প্রযুক্তি দারিদ্র্য বিমোচনে এক শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করছে, এই যে কাজ করছে এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে এই বাক্যের মধ্যে ক্রিয়া, তার মানে এটা হচ্ছে ভার্ব। এখন যদি আমরা সাবজেক্টটা খুঁজে না পাই যে এই বাক্যের মধ্যে আসলে সাবজেক্ট হিসেবে কে বসেছে, তখন আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে। তখন এই যে কাজ যে করছে এই কাজ করাকে আমরা এই যে হট অথবা এই যে হু, এই দুইটা দিয়ে প্রশ্ন করলেই কিন্তু আমরা পেয়ে যাব। তার মানে ব্যক্তির ক্ষেত্রে হু আর বস্তুর ক্ষেত্রে হট। এখন এই যে কাজ করছে, কে কাজ করছে, প্রযুক্তি কাজ করছে কিন্তু, তার মানে এখানে যে প্রযুক্তি আছে প্রযুক্তিটা হচ্ছে আমাদের সাবজেক্ট। আর এই যে আমাদের বাকি যে অংশটা আছে এটা ধরে নিতে হবে আমাদের অতিরিক্ত অংশ। তো এইটা আমরা কিভাবে বসাবো, বা যখন একটা বড় আমাদের বাক্য দেওয়া থাকবে সেটা আমরা কি করে ট্রান্সলেশন করব বা সাজাবো বাক্যটা, এখন সেটাই দেখব।
তো এখন কথা হচ্ছে যে এখানে যেহেতু কাজ করছে তার মানে এটা চলমান আছে। তো হচ্ছে যে যদি যে কাজটা চলমান থাকে আর এবং এটা বোঝাচ্ছে কি কোন টেন্সে আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই না? আচ্ছা, প্রযুক্তি দারিদ্র্য বিমোচনে এক শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করছে, তার মানে কাজটা বর্তমান সময়েও চলছে। এই জন্য এটা আমাদের কী হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসের গঠন প্রণালী কি? প্রথমে আমরা একটা সাবজেক্ট বসাই, তারপরে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাই, তারপরে হচ্ছে যে মূল ভার্বের সাথে কি বসাই, আইএনজি, তারপরে হচ্ছে যে অতিরিক্ত যে অংশটা থাকে সেটা আমরা বসাই। তো আমরা আগে এইটুকু খেয়াল করি, সাবজেক্ট হচ্ছে কি প্রযুক্তি, তাহলে আগে লিখবো technology, T E C H N O L O G Y, technology. এখন দেখতে হবে টেকনোলজির পরে কিন্তু আমাদের এখন একটা ভার্ব বসাইতে হবে, বি ভার্ব নিতে হবে, সেটা হচ্ছে যে এম is আর, এর মধ্যে কোনটা নেব আমাদেরকে এখন দেখতে হবে। টেকনোলজিটা আমাদের যেহেতু একটা নাউন, কোন নাউন, এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। যদি আনকাউন্টেবল নাউন হয় তাহলে আমরা সেখানে কি করব, ইজ নিব, ভার্বটা সবসময় is, technology is. এখন এই বাক্যের মধ্যে মূল ভার্ব কি ছিল, কাজ করা, তাই না? তো আমরা জানি ওয়ার্ক মানে কাজ করা, তাহলে ওই ভার্বটার সাথে আইএনজি যোগ করে দিই, টেকনোলজি is working. আচ্ছা, এখন কথা হচ্ছে টেকনোলজিটা কাজ করছে, কিভাবে কাজ করছে, এক শক্তিশালী হাতিয়ার হিসেবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা কি করব, প্রথমে বসাবো কিভাবে, হ্যাঁ আচ্ছা কিভাবে কাজ করবে, কাজ করছে, আর হচ্ছে যে দারিদ্র্য বিমোচনে তা এবং কেন কাজ করছে। তার মানে আমরা প্রথমে সাবজেক্ট বসাবো, ভার্ব বসাবো, তারপরে কিভাবে অ্যান্সার যেটা দিয়ে আছে সেটা বসাবো এবং কেনর অ্যান্সার যেটা দিয়ে আছে সেটা বসাবো। বসালেই আমাদের বাক্যটা শেষ হয়ে যাবে। এখন এখানে তাহলে আমরা কি করতে পারি, টেকনোলজি is working কি হিসেবে কাজ করছে বা কিভাবে কাজ করছে, হাতিয়ার হিসেবে, এই যে এক শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করছে। তারপরে কেন কাজ করছে, এই যে দারিদ্র্য বিমোচনের জন্য। এখন তাহলে আমরা এটা কীভাবে বসাবো, যেহেতু এটা আমাদের কি করছে, এই যে এক শক্তিশালী হাতিয়ার হিসেবে, তার মানে এখানে আমাদেরকে একটা আগে কনজাংশন ব্যবহার করতে হবে, তাই না? যেহেতু এই যে হিসেবে বলছে, তাহলে হচ্ছে যে এখানে আমরা কি বসাইতে পারি, অ্যাজ, তারপরে এক শক্তিশালী, এখানে আমরা কি বসাবো, As a powerful, powerful tool. তার মানে কি যে শক্তিশালী হাতিয়ার যেহেতু বলছে অ্যাজ এ পাওয়ারফুল টুল। এখন বলছে কেন কাজ করছে, এই যে প্রযুক্তিটা যে একটা শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করছে, কেন কাজ করছে, সেই কেনর উত্তরটা আমরা যদি এখন সাজাই লিখি তাহলে কি হবে, দারিদ্র্য বিমোচনে। কিন্তু এখানে আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, দারিদ্র্য বিমোচনটা হচ্ছে আমাদের মূল শব্দ। এখন এই যে বিমোচনে মানে এই যে মূল শব্দ কি ছিল বিমোচন, এটার সাথে একটা কি যুক্ত হয়েছে, একার যুক্ত হয়েছে। তো আমরা জানি যে হচ্ছে যে বাংলার ক্ষেত্রে, বাংলা ব্যাকরণের ক্ষেত্রে বিভক্তিটা আমাদের কি হয়, ওই যে শব্দের শেষে যুক্ত হয়, তাই না? এখন এটা যখন আমরা ইংলিশে লিখবো তখন প্রিপোজিশন আকারে কি হয়ে যাবে, প্রিপোজিশন হিসেবে বসলে তখন পূর্বে বসবে, আর যদি বিভক্তি হিসেবে বসে তাহলে কোথায় বসবে? শেষে বসবে। তাহলে এই যে দারিদ্র্য বিমোচনে, এখন দারিদ্র্য বিমোচনে লিখতে গেলে এই শব্দটার পূর্বে আমাদেরকে এখন একটা প্রিপোজিশন ব্যবহার করতে হবে। সেটা কি প্রিপোজিশন হবে? সেটা হচ্ছে ইন। আচ্ছা, তারপরে কি করছে? দারিদ্র্য বিমোচনে, এখন আমরা এটা লিখি, তাহলে পোভার্টি অ্যালিভিয়েশন, এই যে বিমোচন বা কম মানে কমিয়ে ফেলা, সেটা হচ্ছে যে অ্যালিভিয়েশন। এই যে আমাদের বাক্য কিন্তু শেষ। তার মানে আমরা যখন এই বাক্যটা লিখব তখন আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, তখন কি করতে হবে যে আমাকে আগে সাবজেক্ট খুঁজে বের করতে হবে, তারপরে ভার্ব দেওয়া আছে, তারপরে কি করতে হবে অবজেক্ট। এখন যদি আমরা সাবজেক্ট খুঁজে না পাই তাহলে কি করতে হবে, এখানে ভার্বকে আমরা হোয়াট অথবা হু দিয়ে প্রশ্ন করব, তাহলে কিন্তু আমরা সাবজেক্ট পেয়ে যাব। এবং দেখতে হবে যে ওই বাক্যের টেন্স, ওই বাক্যটা মূলত কোন টেন্সে আছে, যে প্রেজেন্ট টেন্সে আছে, পাস্ট টেন্সে আছে, নাকি ফিউচারে আছে, কোন ফর্মে আছে, সেটা কিন্তু আমরা দেখে তারপরে ভার্ব ফর্মটা কিন্তু বসাবো। হ্যাঁ, আচ্ছা, এরপরে যদি ওই বাক্যের মধ্যে কোনো কনজাংশনের প্রয়োজন হয় তাহলে কনজাংশনটা আমরা বসাবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে এরপরে আমরা হচ্ছে যে যে কাজটা করব বা সাবজেক্টটা যে কাজটা করছে ওই কাজটা কিভাবে করছে, কেন করছে, ঠিক এই ফরম্যাটটা সাজায় লিখলে আমাদের বাক্যটা কিন্তু শেষ হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদেরকে সেই ফর্ম অনুযায়ী আমরা সাজাইছি যে প্রযুক্তি দারিদ্র্য বিমোচনে এক শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করছে। প্রথমে কাজ করছে এটা হচ্ছে আমাদের ভার্ব, তারপরে প্রযুক্তি হচ্ছে সাবজেক্ট, আর এই যে দারিদ্র্য বিমোচনে এক শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করছে, তার মানে এটা হচ্ছে আমাদের অতিরিক্ত অংশ। তাহলে কি আছে, কিভাবে কাজ করছে, কেন কাজ করছে, জাস্ট ফরম্যাটটা লিখলে আমাদের হয়ে যাবে। তার মানে এটা যদি আমরা এখন হচ্ছে যে এই যে, তার মানে এগুলো আমাদের করতে গেলে কি করতে হবে, টেন্সের গঠন প্রণালী সম্পর্কে কিন্তু একদম স্বচ্ছ ধারণা থাকতে হবে, না হলে এটা আমরা করতে পারবো না। হ্যাঁ, তো হচ্ছে যে এটাই ছিল আজকের আলোচনা। এইভাবে কিন্তু পরীক্ষায় আমাদের যত বড় বড় প্যাসেজ থেকেই হচ্ছে যে বাক্য তৈরি করে দিক না কেন, আমরা কিন্তু এইভাবে যদি ভেঙে ভেঙে করি তাহলে খুব সহজেই বড় বড় বাক্যগুলোকে এইভাবে সহজেই একটা ট্রান্সলেশনে রূপ দিতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য বা হচ্ছে যে আমরা যদি ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে চাই তাহলে আমাদের কি কি পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে, পুরো টিউটোরিয়াল কিন্তু আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করব। তো যারা হচ্ছে যে অনুবাদ শিখতে চান বা হচ্ছে যে ফ্রি হ্যান্ড রাইটিংগুলো শিখতে চান তারা হচ্ছে যে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা যে পার্টগুলো শিখাবো এই পার্টগুলো যদি নিয়মিত ফলো করা হয় তাহলে আশা করা যায় যে ইংলিশে ভালো একটা দক্ষতা অর্জন করা সম্ভব হবে। তো সবাই পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।